আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা সব? আশা করি সবাই ভালো আছো। আজকের আমার ভিডিওটা সবাই দেখো, আশা করি ভালো লাগবে। আজকে কলকাতায় মাল কেনাকাটা করতে যাচ্ছি, তো সবাই ফুল ভিডিওটা দেখতে থাকো। আমাদের বাড়ি থেকে চুঁচুড়া স্টেশন যেতে 30 মিনিট প্রায় লেগে যাবে। দেখো এখানে ফার্নিচার কিনলে চলে আসতে পারো, খুব সুন্দর সুন্দর ফার্নিচার দোকানে পাওয়া যায়। চলে এলাম চুঁচুড়া স্টেশনের কাছেই মোটামুটি। তো চুঁচুড়া স্টেশন তোমাদের দেখাবো, দেখতে থাকো। চুঁচুড়া স্টেশনে ঢুকে পড়েছি। ট্রেন এসে গেল। আমার টিকিট কাটতে একটু দেরি করলাম, তো ট্রেন চলে গেল। পরের ট্রেনটায় যাবো। কী আর করবো, চলে গেল ট্রেনটা, তো পরের ট্রেনটাতেই যাব, কিছু করার নেই আর। আর দেখছো হাওড়া স্টেশন ঢুকে গেছে, কত ভিড় দেখতে পাচ্ছ, এত গরম, পুরো হালত খারাপ হয়ে গেল। কিন্তু দোকানের মাল আনতেই হবে, সেই জন্য চলে গেলাম কষ্ট করেও। চলো তোমাদের দেখাবো হাওড়ার ব্রিজ দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর, প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, অবস্থা পুরো খারাপ। আমাদের গ্রামের সাইডে এতটা গরম নেই যতটা কলকাতার মধ্যে গরম আছে। তো একটা ফলের দোকানে আমার বর বলল দেখি জাম পাওয়া যায় কি, তো জামের যা দাম বাপরে বাপ, তাও নিলাম কিছুটা। গঙ্গাটা একটু দেখাবো, গঙ্গাটা দেখে নাও কত সুন্দর লাগছে দেখতে। কিন্তু হাওয়া নেই, কারণ খুব গরম তো, নাহলে এখানে খুব সুন্দর হাওয়া হয়, কিন্তু হচ্ছে না। মাঝি ভাইয়া দেখছো কত সুন্দর নৌকা চালাচ্ছে। চলো এবার যাওয়া যাক বড় বাজারে, যেখান থেকে মাল নেব, মুদিখানা দোকানের মাল। কারো যদি লাগে তো এখানে এসে নিতে পারো, খুবই দাম কমে, সব রকমের মাল আছে। এই যে মশলা আছে এখানে, এখানে মশলার বাজার।
জিরে, লঙ্কা, হলুদ সব কিছু পাওয়া যায় এখানে, বিভিন্ন ধরনের পাইকারি রেটে দেবে সব। ঠিকঠাক দাম ঠিকঠাক করতে হবে, নাহলে যাকে যেরকম পাবে সেরকম নেবে। দেখতে পাচ্ছ কত সুন্দর। ভিতরে ঢুকলাম, অনেক তাড়াতাড়ি এসেছি তো তাই জন্য ভিড়টা খুবই কম আছে। বিভিন্ন ধরনের মাল আছে এখানে, মুদিখানার দোকানের সমস্ত জিনিসই আছে। কেউ যদি মুদিখানার দোকান খুলতে চাও এখানে এসে মাল কিনে নিয়ে যেতে পারো। অনেক রকমের জিনিসপত্র আছে, কিনে শেষ করতে পারবে না, কিন্তু এখানে দামটা ঠিকঠাক করতে হবে। এই দোকান থেকে না আমার বর সব কেনাকাটা করছে, আমি কি করব, খুব হাঁপিয়ে গেছি, বসে পড়েছি ওখানে বসে বসে একটুখানি ভিডিও করলাম। মোমবাতির খুব সুন্দর দোকান, আমার খুব পছন্দ হলো। মোমবাতি কিছুটা নিয়েও এসেছি। দেখছো কত বড় বড় মোমবাতি, খুব সুন্দর, দেখছো? আমার খুবই পছন্দ হয়েছে। নিয়ে আসতে পারবো না বলে বড়টা নিয়ে আসিনি। চলো এখানেও আমার বর কেনাকাটা করছে। তো চলে এলাম হাওড়া স্টেশন, ট্রেন ছেড়ে দিল। তো আমার বর টোটো চালাচ্ছে, আমি বসে আছি। তো আস্তে আস্তে রাস্তাতে আর একটু ভিডিও করে নিলাম। ব্যাগগুলো হাওড়া থেকে যে ট্রেনে উঠবো সে অতটা পর্যন্ত নিয়ে গেছে, হালত পুরো খারাপ, এতই ভারী। বরের প্রচুর কষ্ট হয়েছে, ও বেশি মালটা নিয়েছিল, আমাকে কমটা দিয়েছে। বাড়ি চলে এলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই বলবে, লাইক করবে, কমেন্ট করবে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।